গুড মর্নিং বন্ধুরা, আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমাদের ব্লগটা শুরু করলাম। তো তোমরা আগে পুরো ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে তো অবশ্যই like, share, comment করবে, আর এভাবে আমাদের পাশে থেকো। তো আজকে দেখো সকাল সকাল আমি ফোন নিয়ে বাইরে বেরিয়েছিলাম, তো মানে ঘুম থেকে উঠে বেরিয়েছিলাম একটু মিঠুকে নিয়ে, মানে আরেকটা রুম আছে ওখানে গিয়েছিলাম। তো আশেপাশে বাবা যাবার সময় দেখি যে এত কুয়াশা, তো মানে কিছুক্ষণ পর আসি তো দেখি কুয়াশাটা একটু কমে গেছে, তো মানে হালকা রোদ উঠেছিল। তো আজকে এত কুয়াশা পড়ছে, মানে চারদিকে একদম অন্ধকার, দেখা যাচ্ছিল না কিছু, বাবারে কি অন্ধকার ছিল একদম, আর পুরো ঠান্ডা। তো এখন একটু মানে কমেছে, ও রোদ দিচ্ছে, তো হালকা গরম আছে। তো দেখো আমাদের পাশেই যে কুল গাছ আছে, একটা কুল, মানে বেশ সুন্দর কুলগুলো হয়েছে খাবার মতো। তো এখন তো খাওয়া যাবে না সরস্বতী পুজো না বেরোলে। তো আমি একটু দেখছিলাম যে মানে কিরকম হয়েছে, তো খাওয়া হয়নি, কেবল মিঠুকে দেখাচ্ছিলাম। তো তোমরাও আসবে আমাদের যখন কুলগুলো পেকে যাবে। তো কুলগুলো খেতে খুবই মিষ্টি, মানে এত সুন্দর কুলগুলো লাগে, মানে লাগে খেতে, কি বলবো। আর আজকের আবহাওয়াটা দেখছো তোমরা চারদিকে কিরকম অন্ধকার হয়ে আছে, ধোঁয়াশা। তো মিঠুকে কোলে নিয়েই আছি, ওকে মানে কি বলবো, ও আমার সঙ্গে তো তোমরা তো যারা আমাদের video মানে প্রতিদিন দেখো তারা নিশ্চয়ই জানবে যে আমার মিঠু আমাকে ছেড়ে একদমই থাকে না। সত্যি কথা কি, ওকে মানে আমি রান্না করি তবুও আমার পাশে থাকবে ও, আর যদি আমি না নিয়ে বেরোই তো ও উড়ে এসে পিঠে বসে যাবে এরকম। তো ওকে যখন বাইরে বের করে ওরও ভালো লাগে। তো একটু ঢাকা দিয়েছি, কারণ কি হয়েছে, কারণ কুয়াশা পড়ছে আর ঠান্ডাও লাগছে অনেক, তাই ওকে ঢাকা দিয়ে রেখেছি আমি, মানে ঠান্ডা যাতে না লেগে যায়। তো আমার বেটুকে দেখো কি রকম কলের মধ্যে বসে আছে। আমার বেটুটা সত্যি খুবই ভালো, শান্তশিষ্ট, এত শান্ত দেখো। আর যখন ঘরের মধ্যে থাকবে মানে কি বলবো, এইদিকে ওইদিকে, মানে ওকে কলের মধ্যে রাখলে কোনো অসুবিধা নাই, কলের মধ্যে থাকলে ও কিচ্ছু করবে না, চুপচাপ বসে থাকবে। আর দেখো আমাদের বাইরে ওই যে সজনে গাছগুলো দেখাচ্ছে, এত সজনে ফুল হয়েছে, আর শুটিও অনেক হয়। তো এখন যেহেতু কুয়াশা কুয়াশা হচ্ছে, মানে কি বলবো, কিছুদিন থেকেই দেখছিলাম, তো কুয়াশা যখন হয় ওই সজনে ফুলগুলো মানে কি হয় একটু একটু করে পড়ে যায়, তো অনেক নষ্ট হয়ে যায়। আর এই ফুল, সজনে ফুল কার কার ভালো লাগে? এই সজনে ফুলের মানে বেসন দিয়ে, মানে একটু পেঁয়াজ কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে বেশ সুন্দর বড়া ভালো লাগে খেতে। আর সজনে ফুলের মানে এমনি তরকারিতেও ভালো লাগে, শুটি তো ভালোই লাগে, মানে সজনে গাছের পুরোটাই খেতে মানে কি বলবো, শুটি, ফুল, পাতা, সজনে পাতা খুবই মানে সবগুলোই খাবার মতো, আর ভালো লাগে খেতে। তোমাদের কার কার সজনে শুটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও সবাই। আর আমার মিঠুকে আর আমাকে তো দেখিয়েছো, আমরা মানে কোনো খাবার বিচার করি না, বাছি না বেশি, মানে যে খাবো না কিছু না এটুকু করি না আমরা, মানে যা পাই আমরা খেয়ে নিই। আর মানে কি বলবো, আমার মিঠুকে দেখো, ও কি সুন্দর বসেছে। কারণ ও বসেছে কি কারণে সেটাও তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো। ও বসেছে চা খাওয়ার জন্য। আসল ও ঘুম থেকে উঠেছে, তোমাদেরকে দেখালাম ভিডিওতে যে ওকে আমি ঘুম থেকে উঠে একটু বাইরে বের করেছিলাম। আর দেখো অবস্থা, দেখো মাথাতে ওর মানে একটা অভ্যাস, আমার যেরকম স্বভাব, মানে আমি কি হয় ঘুম থেকে উঠে মানে ব্রাশ ট্রাশ করবার পর ওকে মুখে জল দিই, ধুয়ে মুখে মানে মুখে জল দিই, ভালো করে মুখ ধুয়ে দিই। তারপর কি করি যে আমরা দুজনে মা ছেলে আমরা চা খাই, চা খাবার জন্য বসে আছে। আর আমি যেহেতু দুধ গরম করছি তাই ও কলের মধ্যে বসে আছে। তো ও মানে যতক্ষণ ও চা না খালে, মানে ছাতু শরবত খাইয়েছি একবার, কিন্তু ও চা খাবে। চা না দিলে ও মানে ওর কি হয় তখন ওর রাগ হয়ে যায়। যদি আমি একা একা খাই তো ওর খুব রাগ হয়, এরকম করে এত রেগে যাবে মানে কি বলবো, তখন কামড়ে দিবে, নাহলে এমনিতে কিছু না। তো আর ওকে মানে এমনি আলাদা খাবার দিই তবু খাবে, কিন্তু ও আমার সঙ্গে খাবে। আর মামনি ওর সাথে দেখো কিরকম ঝগড়া করছে, ওই যে ওর বলটা নিয়েছে, ওই হলুদ একটা বল আছে আর একটা ব্লু রঙের ও দুটো বল আছে। আর আমার বাড়ি দেখো অবস্থা দেখো, এখন কিচ্ছু কাজ হয়নি, কিন্তু মানে ওই যে একটু বাইরে থেকে এসে চা বানাচ্ছিলাম, দুধ গরম করছিলাম, দুধ গরম করে চা বানাবো। আর এই দেখো বাসন আছে, পুরো বাইরে বাসন আছে, চারদিকে বাসন এখনো পরিষ্কার করা হয়নি, তো এখন সবকিছু ধুয়ে পরিষ্কার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো তারপর তো এই কাজ মানে কি বলবো, কাজ তো এখন পুরোই বাকি আছে। আর মামনি যেহেতু এখন পড়তে বসবে, আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, এত স্পিডে কথা বলি। আর দেখো কুয়াশা এখনো কমেনি, চারদিকে এত কুয়াশা পড়ছে। আর এখন আমের মুকুলও নিয়েছে অনেক, চারদিকে দেখতে সুন্দর লাগে, মানে এই সজনে ফুল, আম কুল বেশ সুন্দর লাগছে। আর এই কুলগুলো এ সময় ধরেছে, একটু বড় বড় হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর কুল কাঁচা পাকা মানে দুটোই ভালো লাগে, কি বলবো, আমার তো কাঁচা কুল খেতে খুবই ভালো লাগে, একটু লঙ্কা নুন দিয়ে বেটে বেশ সুন্দর করে দারুণ লাগে খেতে। আর দেখো মিঠুকে দেখো, আমরা কখন থেকে বকর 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 বকেই চলছি, কিন্তু আমাদের দুধ গরম হয়ে গেছে, চা বানাবো, চা মানে বানিয়ে তারপর আমরা খাবো, খাইয়ে তারপর মিঠুকে ঘরে দিয়ে আমি বাকি বাড়ির কাজগুলো সেরে নেব। তো তোমাদের ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমি কারণ অনেক ভয়ে ভয়ে video বানাই, কারণ আমি সেরকম video বানাতে পারি না আসল কথা, তবুও চেষ্টা করেই যাই, করেই যাই। তো তোমরা কমেন্ট যত ভালো ভালো কমেন্ট করো আমারও ভালো লাগবে, তাহলে কি হবে তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর video নিয়ে আসতে পারবো মানে প্রতিদিন আমার মিঠুকে নিয়ে। কি বলবো, আমি হাঁপিয়ে যাচ্ছি, এত বকছি, এত বকর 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 করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর মানে কি বলবো, ভিডিওটা আমি অনেক কষ্ট করে বানাই। আর সকালবেলা দেখো সব কিছু কাজ ছেড়ে আগে তোমাদেরকে মানে আমার মিঠুকে নিয়ে তোমাদেরকে সব কিছু মানে শেয়ার করলাম যে আমার মিঠুকে নিয়ে আমি কি কি করি সকাল থেকে। মানে বেশি কিছু তবু পারছি না, কারণ কি বলবো, যখন যে মানে বাড়ির কাজ করি, জলের কাছে যাই, তো আমি পুরো মানে ভিজে যাই বাসন ধুতে, এই কাপড় কাচতে, এই করতে, মানে তখন আর কি হয় video বানাতে পারি না, আর পারি না মানে। আর মামুনি কি হয়, মামুনি তো স্কুল চলে যায়, ওই জন্য তোমাদেরকে পারি না আসল কথা সব মানে ভিডিওতে পুরো দেখাতে। আসল বাকি যে আমি বাড়ির যে কাজগুলো করি ওগুলো দেখানো সম্ভব হয়নি। আসল কথা ফোন ধরে দেওয়ার আমার কেউই নেই।
তো এইদিকে দেখো সকালবেলায় বাড়ির সব কিছু কাজ সেরে নিয়ে তারপর কিছুটা মানে সে মকর সংক্রান্তিতে চাল পিষেছিলাম, গুঁড়ি ছিল, তো ওটা দিয়ে একটু টমেটো দিয়ে মানে পিঠে বানিয়ে দিচ্ছি। তো তোমরা টমেটো দিয়ে পিঠে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এই পিঠেগুলো খেতে মানে খুবই ভালো লাগে, একটু মশলা দিয়ে ঝাল ঝাল করে বেশ সুন্দর টমেটো দিয়ে মানে দারুণ লাগে খেতে। একবার তোমরা বানিয়ে দেখবে, যারা বানাওনি তারা বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর যারা বানিয়ে খেয়েছো তারা অবশ্যই জানবে খেতে কীরকম। তো সকাল সকাল মানে বানাতে বানাতে শুরু করে দিয়েছি। তো আমার মা যখন বানাতো অনেকটা মানে নরম, একদম পাতলা, বেশ সুন্দর, একদম মানে কি বলবো অনেক পাতলা পিঠেটা। তো আমারটা একটু মোটা হয়ে যাচ্ছে, কিন্তু তবুও দেখতে কীরকম হয়েছে একটু বলবে কমেন্টে তোমরা। তো খেতে মোটামুটি ভালোই লাগে, কারণ আমি এমনিতেই কাঁচা লঙ্কা মানে যে কোনো তরকারিতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি, তো কাঁচা লঙ্কা দিই তো মানে খেতে ঝাল ঝাল একটু ভালো লাগে। তো এই পিঠেটা মানে কি বলবো বলতে আমার ছেলেগুলো পছন্দ করে খুবই, ঝাল ঝাল করে বানিয়ে দিই। তো এখন যেহেতু মানে কি বলবো আমি একা আছি বাড়িতে, ছেলেগুলো ওরা মানে অন্য পড়াশুনো করছে, সকালবেলায় ওরা সবাই মানে নিজের নিজের কাজ করে সবাই। তো আমি একা আছি, তো আমার খিদে পেয়ে গেছিলো, অনেক কাজ করেছিলাম সকাল থেকে। তো এই দেখো এই পিঠেগুলো মানে রাত্রিবেলায় বানিয়েছিলাম, রাত্রিতে তো ওই যে কিছুটা চাচি ছিল, তো ওটা দিয়ে মামুনি ওই যে প্যাড়ার মতো একটু গোল গোল করে বানিয়ে রেখে দিয়েছে কীরকম দেখো। আর এই পিঠেটা কি হয়, এটা রাত্রে মানে খেলে গরম থাকে, একদম বড় নরম। তো এই মানে আগে যখন আমি এই পিঠেগুলো বানাবার চেষ্টা করতাম, রাত্রে মানে নরম থাকতো, কিন্তু সকাল হতে হতে একদম শক্ত হয়ে যেত। কিন্তু এই বছর যে আমি পিঠেগুলো বানিয়েছি মানে খুব সুন্দর, এখনও পর্যন্ত সকাল পর্যন্ত নরম আছে। তো একটু কিছুগুলো মানে একটা দুটো মানে পুরগুলো বেরিয়ে গেছে, কিন্তু তবু পিঠেগুলো সুন্দর হয়েছে। মানে আমিও নিজে ভাবতে পারিনি এত সুন্দর আমি পিঠে বানাতে পারবো এই পিঠেগুলো। তো এবছরের পিঠেগুলো সত্যি খুবই ভালো হয়েছে। তো তোমরা আমাদের বাড়িতে আসবে, তোমাদেরকেও পিঠে বানিয়ে অবশ্যই খাওয়াবো। তো তোমাদের পুরো ভিডিওটা যারা আমাদের দেখলে তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এভাবে আমাদের পাশে থেকো। তো আমাদের চ্যানেলে প্রতিদিন সুন্দর সুন্দর video আসে, তো তোমরা দেখবে সবাই। আর কী বলবো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমি যে সুন্দর সুন্দর video আমাদের চ্যানেল মানে দিই তো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, এই জন্য বললাম। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি।